এই সেট আপটা মেনলি বারান্দাতে করা। বারান্দাতে হলেও বারান্দা বেশ বড়, ভিডিওতেই দেখা যাচ্ছে বারান্দা বেশ বড়। আচ্ছা, এইখানে যে দুটো বাবুকে দেখা যাচ্ছে এদের হেরেক এখনো সেট করা হয়নি, কতটা মাত্রই এসছে। এখানে হেরেক সেট করে দেওয়া হবে লিটারের পাশাপাশি। আর এখানে হচ্ছে বাকি কিছু বাচ্চারা। বারান্দা হলেও এখানে বাচ্চাদের জন্য যা দরকার সবকিছু সেট করে দেওয়া আছে, যেমন উইন্ডোগুলির মধ্যে পর্দার ব্যবস্থা করা আছে, নেট করা আছে, উপরে ফ্যান লাগানো আছে, কোনো প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ। আর রোদের সময় ওরা এসির ফ্যাসিলিটিস পায়, যেহেতু বারান্দা ঘরের সাথে অ্যাটাচ করা। ওদেরকে ঘরে নিয়ে আসা পড়া হয় যখন অনেক গরম পড়ে। আর এটা ছাড়া যখন তখন পর্দা দেওয়া যায়। যেহেতু এখন উইন্টার, আমি পর্দা দিচ্ছি না, ওরা রোদটা পছন্দ করছে। উইন্টার চলে এসছে যেহেতু, সারাদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকে, ওরা রোদটা এনজয় করছে সবাই।